ওকে, তো footer নিয়ে কাজ করার জন্য আমরা কিভাবে কাজ করতে পারি? আচ্ছা, footer নিয়ে কাজ করার জন্য আমাদেরকে আর থিম সেটিংস থেকে আপনি যেমন কি, আচ্ছা সরি, woodmart থেকে যেমন আমরা হেডার বিল্ডার পেয়েছিলাম, ঠিক আপনি footer তৈরি করার জন্য footer অপশনই পেয়ে যাবেন, ঠিক আছে। বাট এটা একটু আমাদেরকে খুঁজতে হবে যে আসলে অপশনটা কোথায় আছে, ঠিক আছে। আচ্ছা, একটু খুঁজে দেখি। থিম বিল্ডার, প্লটিং, আচ্ছা অনেক অপশনই রয়েছে এখানে, এলিমেন্টর, আচ্ছা একটু খুঁজতে হবে, হ্যাঁ কোথায় অপশনটা আছে আর কি আমাদের টেমপ্লেট। আচ্ছা এখানেই থাকার কথা ছিল, এই যে যে থিম সেটিংস এর মধ্যে দিয়েছে, হ্যাঁ থিম সেটিংস এর মধ্যে footer. তো এই footer অপশন আমরা চলে আসবো। ঠিক হেডার যেভাবে আমরা বানিয়েছি footer টাও সেম ভাবে বানানো লাগবে আর কি আমাদের, ঠিক আছে, সেম ভাবে বানাবো। এখানে অনেক অনেক অপশন পাবেন, এত অপশনের দিকে তাকানোর দরকার নেই, এখানে তাকান footer কন্টেন্ট। তো এই footer কন্টেন্টের মধ্যে উইজেট, এইচটিএমএল ব্লক, অনেকগুলো অপশন এখানে রয়েছে, উইজেটেই ক্লিক করেন। এখানে কিছু লেআউট দিয়েছে যে আপনি আসলে কেমন footer বানাতে চাচ্ছেন, কেমন footer দিতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা একটা footer নিতে পারি যেটা কেমন হবে, ধরেন এরকম হোক, হ্যাঁ থ্রি, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা হবে আর কি। তো এখানে স্টাইলটা কেমন হবে, footer ব্যাকগ্রাউন্ড কেমন হবে, ব্যাকগ্রাউন্ডের আমাদেরকে একটা কালার অবশ্যই দিতে হবে, তাই না? তো আমরা আমাদের হেডারের কালার কি দিয়েছি, হোয়াইট নাকি? হোয়াইট দিয়েছি। আচ্ছা, footer এর কালারটাও আমরা কি রাখতে পারি, হোয়াইট রাখা যায়। আচ্ছা, রেড হোয়াইটের মধ্যে আমরা রাখতে পারি, অথবা আমরা চাইলে যে আমাদের লগোর সাথে মিল করে, লগোর সাথে মিল করে একটা কালার নিতে পারি, এই যে এই কালারটা, তাই না? এখানে এটা হচ্ছে লাইট শট, লাইট শট ব্যবহার করেও আপনি যে কোনো জায়গায় কালার পিক করতে পারবেন। সরি, এটা হয় নাই, হোয়াইটটা নিয়েছে, এইবার নিয়েছে অরিজিনাল কালারটা। আচ্ছা, তো আমরা এখানে footer ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে জাস্ট এখানে কি করব, কন্ট্রোল ভি দিয়ে দিলাম, এই যে ওই কালারটা চলে আসছে। footer টেক্সট কালার কি হবে, লাইট, লাইট মানে হোয়াইট, আর ডার্ক মানে কি, ডার্ক মানে হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, লাইট দিলাম। স্টিকি footer দরকার নেই, স্টিকি জিনিসটাকে আপনি এখন অনেকে জানেন না, দরকার নেই। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের উইজেট। সেভ অপশনে চলে আসি, সেভ অপশন দিয়ে দিলাম। আচ্ছা, সেভ অপশন দেওয়ার পরে আমাদের সাথে সাথেই, হ্যাঁ আমাদের কিন্তু সাথে সাথেই footer আমাদের এই প্যানেলে বা আমাদের পেজে শো করবে না, করবে? হ্যাঁ, এখানে শো করছে, বাট দেখেন এই যে, যে আমরা যে কালারটা দিয়েছি সেই কালারটা আসতেছে, বাট এখানে একটা ডিফল্ট, ডিফল্ট শো করতেছে। এটা চেঞ্জ করতে হবে। কোথায় থেকে চেঞ্জ করবেন? এই জিনিসটাকে চেঞ্জ করার জন্য আপনাকে সরাসরি আরো একটি জিনিসের সাথে পরিচিত হতে হবে, সেটির নাম হচ্ছে পেজ উইজেট, উইজেটস নামের একটা অপশন রয়েছে, সেখানে আপনাকে যেতে হবে। আমরা একটু উইজেটসের সাথে আজকে পরিচিত হব। তো সরাসরি এগুলো কলাপস করবো আমরা, কলাপস করে ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ড, হ্যাঁ, এই যে সবগুলো কলাপস। অ্যাপিয়ারেন্স অপশনে আসেন, দেন এখানে উইজেটস অপশনে চলে আসেন। অ্যাপিয়ারেন্স অপশনের মধ্যে উইজেটস নামের অপশন। তো এই উইজেটস অপশনের মধ্যে দেখেন এখানে আপনার main widget area, portfolio widget area, full screen. তারপরে কি আসছে দেখেন, footer column one, footer column two, footer column three. হ্যাঁ, footer একটা জিনিস দেখেছিলেন, তিনটা চারটাও সেকশন কিন্তু নেওয়ার অপশন ছিল, আমরা তিনটা নিয়েছিলাম, এই জন্য এখানে কয়টা, তিনটা মাত্র শো করতেছে। তো এই footer কলাম ওয়ানের মধ্যে এখন আপনি কাজ করবেন যেখানে কি কি রাখতে যাচ্ছেন। তো এখানে আমরা প্রথমত একটা হেডিং নিই, হেডিং এর নাম দিই ড্রিমল্যান্ড IT নিলাম, ঠিক আছে। হেডিং টু, এটা একটু বোল্ড হবে, সিলেক্ট করবেন, বোল্ড করবেন। আর অনেক অনেক অপশন রয়েছে এখানে, যেটাই হোক। আরও কিছু নেই। হেডিং এর পরে আরেকটা হেডিং নিব, হেডিং এর নাম দিলাম বেস্ট I T institute, ওকে দিলাম। এবং এই জিনিসটাকে আমরা কি করব, হেডিং টু না দিয়ে হেডিং ফাইভ করে দিই, ছোট হবে তাহলে, ট্যাগলাইন যেহেতু এটা, হ্যাঁ আচ্ছা দিলাম। দেখেন এরপরে কি করব, এরপরে আমরা প্যারাগ্রাফ নিব, কিছু একটা লিখবো এখানে, প্যারাগ্রাফ। এই যে প্যারাগ্রাফের মধ্যে কি লেখা যায়, ড্রিমল্যান্ড। আচ্ছা আমরা কিছু কন্টেন্ট নিয়ে আসি, চ্যাট জিপিটির কাছে যাই। চ্যাট জিপিটি তো সবাই ইউজ করেন, রাইট? সার্চ করি, are you known about Dreamland I T Institute, ঠিক আছে। তার কাছ থেকে কিছু ডাটা নিব, নিয়ে ওখানে আমরা বসাবো, ঠিক আছে। Dreamland I T Institute, okay, need a bio description দরকার, হ্যাঁ, ওকে, অ্যাবাউট ইনস্টিটিউট ও ইন হান্ড্রেড ওয়ার্ডস, ঠিক আছে। আমরা কিছু লিখবো আর কি। আচ্ছা তোর কাছ থেকে কিছু ইনফরমেশন আমরা নিয়ে আসি। আচ্ছা অনেকগুলোই দিয়ে দিল সে। Dreamland I T Institute is a leading training centre দিলাম। তো যেটা করব, এখানে পেস্ট করে দিলাম, জাস্ট এই জন্য নিয়ে আসলাম, হ্যাঁ। তো অনেক হয়ে গেছে, এত তো আসলে দরকার নেই, আহ, এত দরকার নেই, ওকে কাটলাম, এতটুকুই রাখি, ঠিক আছে না? আচ্ছা তো এই জিনিসটাকে আমরা কি করব, এআই ব্যাটা, আচ্ছা এখানেও এআই রয়েছে, দেখছেন, এআই এখন বর্তমানে সব জায়গায়। আচ্ছা বাট কানেক্ট আমরা করব না, সে ধরে নিয়েছে যে এটা আসলে এআই এর ইনফরমেশন।
ওকে, আচ্ছা আচ্ছা, উম, থাক, আপডেট করে দিলাম। দেখেন আপডেট করে যখন আমি দিব, আমি মোটামুটি কি footer কলাম ওয়ানে কাজ করেছি, মানে আমাদের এই জায়গায় দেখেন footer কলাম ওয়ানের মধ্যে, হুম footer কলাম ওয়ানের মধ্যে এই যে আমাদের কি ইনফরমেশনগুলো চলে আসছে, রাইট? খুব সুন্দরভাবে সে কিন্তু এখানে দিয়ে দিয়েছে সবকিছু। এগুলোকে আমাদের এখন সুন্দর করতে হবে, এই আর কি, আর কিচ্ছু না, সুন্দর করে এগুলোকে সাজাইতে হবে। তো footer ওয়ানের মধ্যে আমরা এগুলো রেখেছি, footer টু এর মধ্যে কি রাখবেন, footer থ্রির মধ্যে অনেক কিছু রাখবেন, সবকিছু এখানে রয়েছে, আপনি যা যা রাখতে চান সবকিছু। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার, আপডেট করে দিলাম। তো বাকিগুলো করে নেবেন, বাকিগুলো আপনার কি নিজেরাই করে নেবেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, তো footer এভাবে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। এখানে আমরা আরো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো, অসুবিধা নাই। এই জিনিসগুলোকে কি আমরা আরো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। এখানে ড্রাগ এন্ড ড্রপ করার অপশন রয়েছে, এখানে ড্রাগ এন্ড ড্রপ করার অপশন কিন্তু রয়েছে, আপনি বিভিন্নভাবে কাজ করতে পারবেন, অসুবিধা নাই। আচ্ছা, তো footer অপশনটা গেল, সরি আমাদের কি গেল, উইজেটের অপশনটা গেল, যে footer আসলে কিভাবে তৈরি করব। এখন মজার বিষয়টা দেখেন, মজার বিষয় হচ্ছে আপনি যদি অ্যাবাউট আস পেজেও যান, আমরা কিন্তু অ্যাবাউট আস পেজেও হেডারটাকে দেখছি, রাইট? এবং দেখেন এখানে footer টা কাজ করছে, তাই না? আপনি কন্ট্যাক্ট আস পেজে যান, এখন আপনি কন্ট্যাক্ট আস পেজেও দেখবেন এটা কাজ করছে। মানে হেডার footer সবসময় বানাতে হবে না। তো এই দুটো জিনিসকে আমরা খুব সুন্দরভাবে বানিয়ে রাখবো, খুব সুন্দরভাবে বানাবো। এখন জাস্ট আপনি পেজ বানাবেন, সেই পেজেও কিন্তু এই হেডার এবং এই footer টা কাজ করবে, খুব সুন্দরভাবে কাজ করবে। এই হচ্ছে ব্যাপার। তো জাস্ট এখন আমাদের কি করতে হবে, এই পেজগুলো নিয়ে কাজ করতে হবে, পেজগুলো নিয়ে আমরা কাজ করব, তাই না? ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ব্যাপার। তো উইজেট এবং footer নিয়ে আমরা কাজ করলাম। তো ইতিমধ্যে আমাদের হেডার footer এর কাজ শেষ। উইজেটের মাধ্যমে কিভাবে আমরা কোনো মডিউল নিয়ে আসবো সেই ব্যাপারগুলো আমরা দেখলাম, তাই না? এরপরে আমরা পেজ কিভাবে কাস্টমাইজ করতে হয় সেই ব্যাপারটা আমরা দেখব, পেজ কাস্টমাইজেশন। ওকে, পরবর্তী যে ভিডিও সেই ভিডিওতে। ধন্যবাদ সবাই।